তো hello guys, welcome back to my YouTube channel Amrit Arjun. আশা করি বন্ধুরা তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। অমৃত অর্জুন চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা দেখো, আজকে তোমাদের সামনে একটা ধামাইল গান শেয়ার করছি। তো ধামাইল গানটা হচ্ছে আজকে বৈষ্ণব সভা চলছে। আমার যে বৌদি মারা গিয়েছিলেন সেই বৌদির বৈষ্ণব সভাটা আজকে চলছে, ঠিক আছে। তো বৈষ্ণব সভা উপলক্ষে কীর্তন হয়েছিল। তো কীর্তনের মধ্যে লাস্ট একটা ধামাইল হয়, যেটা দোলা মাকড়ে আনন্দে হরি ওই সে বোঝের দোলা, ওই ধামাইল গানটা শেয়ার করলাম। তো ধামাইলে তোমাদের দিদিভাইও আছে, আরও ওই বাড়ির আত্মীয় স্বজন সবাই আছে। আর আমি তো ধামাইলে করতে পারছি না, কারণ আমি ক্যামেরা ধরছি। তো যাই হোক, তোমরা ভিডিওটা দেখো আর কেমন হলো তাও একটু কমেন্ট করে জানিয়ে দিও কে কোথায় থেকে দেখো। আর যারা নতুন বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবে, পাশে বেল আইকনটা অন করে রাখবে, যাতে আমার নিত্য নতুন ভিডিওগুলো তোমাদের কাছে যায়। তাহলে দেখতে থাকো এই ধামাইলটা।
আরে সংকীর্তনের দোলা যদি পড়ে গঙ্গার জলে, আর সংকীর্তনের দোলা যদি পড়ে গঙ্গার জলে, আরে গঙ্গা পবিত্র হয় ভাগবতে বলে, আনন্দ মনে ঐসে ব্রজের দোলা, দোলা করে আনন্দ ঐসে ব্রজের দোলা। আরে দোলা না হয় দুলি না হয় গোপীর পদের
দোলা না হয় দুলি না হয় গোপের মধুরে।
ওই যে দোলা না হয় দুলি না হয় গোপীর মদরে,
সেই দোলা মাটিতে আইলা নদের সুন্দর কানু,
ওরে সেই দোলা মাখিতে আইলা নন্দের সুন্দর কানু, মাখরে আনন্দ হইছে ব্রজের দোলা, দোলা মাখরে আনন্দ হইছে ব্রজের দোলা।
দোলা করে ধুলার লাগি নইদের গোবর হইলা দণ্ডধারী,
আরে ধুলার লাগি নইলের গৌর হইলা দণ্ডধারী,
ধুলার লাগি নইদের গোবর হইলা
আরে দোলার লাগি নইদের দোল হয়ে গেল নারী।
সেই কারণে নদিয়াতে ধুলায় গড়াগড়ি ভাই।
ওরে সেই কারণে নদিয়াতে ধুলাই গড়া গড়ি ধুলা
ধুলা করে
আনন্দ হইছে ব্রজের ধুলা, ধুলা মাখরে আনন্দ হইছে ব্রজের ধুলা।
আর ব্রজের নারী সারে সারে দোলা দিতে যায়,
আরে ব্রজের নারী সারি সারি ধুলায় গড়িব।
নৈদের নারী সারি সারি দোলা দিতে যায়।
আরে নইদের নারী সারি সারি ধুলা নিতে যায়।
কাঙ্কের কলসি ঘুমে তুইয়া দোলাকে লোটায়,
তারা গাঙের কলসি ঘুমে দয়া ধুলা গেল
দোলা মাখরে আনন্দ এসে ব্রজের দোলা।
হইছে ব্রজের ধুলা মাখরে আনন্দ হইছে ব্রজের ধুলা।
সংকীর্তন সমাপন করে চল গৃহে যায়,
আহা তোর সমাপন করে চল গৃহে যাই।
সংকীর্তন সমাপন করে চল গৃহে যায়।
ওরে সংকীর্তন সমাপন করে চল গৃহে যাই।
অন্তিম কালে রাধা গোবিন্দের যুগল চরণ পায়ে,
অন্তিম কালে রাধা গোবিন্দে যুগল চরণ পাই।
রামা করে আনন্দ মনে এসে ব্রজের দোলা।
ও তোমরা মাখরে আনন্দ হইছে ব্রজের ধুলা।
ওরে এই সে ব্রজের দোলা বাইরে কইর না রে হেলা,
ওরে হইছে ব্রজের ধুলা বাইরে কইরো না রে হেলা।
এই সে ব্রজের দোলা বাইরে কইর না রে হেলা,
ওরে হইছে ব্রজের ধুলা বাইরে কইরো না রে হেলা।
বাইরে কইর না রে হেলা,
বাইরে কইরো না রে হেলা।
কইর না রে হেলা।
বাইরে কইরো না রে হেলা।
এই সে ব্রজের
ধুলা বাইরে কইরো না রে।
তো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্ত, আর পরবর্তী সময় আরও নতুন ভিডিও নিয়ে আসবো। তোমরা আমার চ্যানেলটাকে যারা নতুন আছো সবাই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অন করে রাখবে। আর কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানিয়ে দিও। Thank you, tata.